আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, দীর্ঘ দিন যাবৎ nahar doctors chamber এ কর্মরত আছি। আজকে আমাদের আলোচনার বিষয় মাথা ব্যথা কি, মাথা কেন ঘোরে, মাথার যন্ত্রণা কেন হয়। কখনো মাথা ব্যথা হয়নি এমন মানুষ পৃথিবীতে পাওয়া মনে হয় একেবারেই অসম্ভব। মাথা ব্যথা একটি কমন রোগ, আবার প্রকৃত অর্থে এটি কোনো রোগই নয়। আবার বলা যেতে পারে মাথা ব্যথা কোনো না কোনো একটা রোগের কারণ বা উপসর্গ। আমরা এখন জেনে নেই বা জেনে নিতে পারি মাথা ব্যথার কারণ, কি কি কারণে মাথা ব্যথা হতে পারে। মাথা ব্যথা নানা কারণে হতে পারে, যেমন চোখের উপরে চাপ পড়লে মাথা ব্যথা হতে পারে, ঠান্ডা লাগলে মাথা ব্যথা হতে পারে, মাইগ্রেনের কারণে মাথা ব্যথা হতে পারে, ব্রেন টিউমারের কারণে মাথা ব্যথা হতে পারে, ব্রেনে রক্ত সঞ্চালন ক্ষমতা কমে গেলে মাথা ব্যথা হতে পারে, স্নায়বিক দুর্বলতার কারণে মাথা ব্যথা হতে পারে, স্পাইনাল কর্ডের অবস্ট্রাকশনের কারণে মাথা ব্যথা হতে পারে, ঠান্ডা লাগার কারণে মাথা ব্যথা হতে পারে, রাতে ঘুম কম হওয়ার কারণেও মাথা ব্যথা হতে পারে, অনাহারে থাকলেও মাথা ব্যথা হতে পারে, অতিরিক্ত দুশ্চিন্তা অ্যালার্জির কারণেও মাথা ব্যথা হতে পারে, অতিরিক্ত রাগ মাথা ব্যথা হতে পারে, ঋতু পরিবর্তনের সময় মাথা ব্যথা হতে পারে। এই মাথা ব্যথার প্রকৃত চিকিৎসা আমরা কিভাবে নেব, আসেন জেনে নেই চিকিৎসা। অ্যাকচুয়ালি মাথা ব্যথা হোক আর যে রোগী হোক, প্রকৃতপক্ষে আমরা হাত আন্দাজে ওষুধ না খেয়ে একজন ডাক্তারের শরণাপন্ন হওয়াই সর্বোত্তম। কেননা যখন মাথা ব্যথা দেখা দিয়েছে, যদি আপনি ডাক্তারের কাছে যান তখন এই মাথা ব্যথার সঠিক কারণ খুঁজে বের করে তার চিকিৎসা দিবে একজন চিকিৎসক। একজন ডাক্তারের কাজ হচ্ছে কেন আপনার মাথা ব্যথা হচ্ছে, কেন আপনি কষ্ট পাচ্ছেন, তার কারণগুলো খুঁজে খুঁজে বের করা, খুঁজে বের করে তার চিকিৎসা দিলে আপনি প্রকৃতিভাবে সুস্থ হবেন। আসুন আমরা প্রতিনিয়ত অপচিকিৎসায় মধ্যে থাকি কেন, কিভাবে? এখন মাথা ব্যথা দেখা দিয়েছে, মাথা ব্যথা দেখা দেওয়ার সাথে সাথে আমরা পাশের দোকানে দৌড়ে যাই, ফার্মেসিতে যাই, যা বলি আমাকে মাথা ব্যথার ওষুধ দেন, আমার আম্মুর জন্য মাথা ব্যথার ওষুধ দেন। বা কেউ এসে ডাইরেক্ট নাম ধরেই বলে আমাকে নাপা দেন, ইন্ডিয়ান নাপা দেন, ডাইক্লোফেনাক দেন।
অ্যাকচুয়ালি মাথা ব্যথার কোন কারণে হয়েছে এটা না জেনে না শুনে আপনি ওষুধ খাচ্ছেন। যে ওষুধটা খাচ্ছেন হতে পারে এটা আপনার জন্যে খুবই বিপজ্জনক। এখন যদি আপনার ব্রেনে টিউমার হওয়ার কারণে মাথা ব্যথা হয়ে থাকে, আপনি প্রাথমিক অবস্থায় নাপা খেয়েছেন বা ডাইক্লোফেনাক খেয়েছেন, তাৎক্ষণিক আপনার ব্যথাটা নিরাময় হয়েছে, কিন্তু টিউমারটা আস্তে আস্তে বড় হচ্ছে, একসময় অতিরিক্ত যন্ত্রণায় ভুগছেন, অবশেষে এমন একটা সময় টিউমারটা ধরা পড়লো ডাক্তারের কাছে গিয়ে, তখন আর করার কিছু ছিল না। আর যদি প্রথম পর্যায়ে যদি আপনি ডাক্তারের কাছে যেতেন, প্রথম পর্যায়ে যদি আপনি এই টিউমারটা ধরা পড়তো, আজকে আপনি ব্রেন ক্যান্সারে আক্রান্ত হতেন না। অতএব বন্ধুগণ, আমরা অপচিকিৎসায় না গিয়ে আসুন, কোনো না কোনো সমস্যায় পড়ার সাথে সাথে আমরা অবশ্যই কোনো ডাক্তারের শরণাপন্ন হই এবং প্রকৃতিভাবে রোগ শনাক্ত করে, প্রকৃতিভাবে রোগ নির্ণয় করে তার চিকিৎসা করি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আপনাদের সাথে থাকব এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।